হে গাইস, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ইউটিউব লাইভ। আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই আমাকে কিন্তু বলবেন, হ্যাঁ? তো আপাতত কেউই আসেনি লাইভে দেখা যাচ্ছে। তো একটু জয়েন হোক সবাই, তারপরে আমি আমার লাইভ আড্ডা শুরু করব। একটু ওয়েট করি কিছুক্ষণ। ওকে, কেউ আসছে না এখনো। আচ্ছা, আমি কিন্তু বলে দিয়েছিলাম, মানে আমার যে ফেসবুক পেজ আমি সেখানে বলে দিয়েছিলাম, প্লাস আমার ইউটিউবে কমিউনিটিতে আমি পোস্ট করেছিলাম যে আমি আজকে লাইভে আসছি, but no response. Okay, maybe কেউ খেয়াল করেনি হবে হয়তো। যে লাইভ কিন্তু হচ্ছে, আমি ভাবলাম যে হয়তো লাইভটা হচ্ছে না, বাট লাইভ হচ্ছে। আমার হাতে আরেকটা ফোন আছে, এই যে আমার চ্যানেলে এই যে লাইভ হচ্ছে, এটা মেবি দেখতে পাচ্ছেন না আপনারা, অনেক আলো তো এই জন্য দেখা যাচ্ছে না, বাট লাইভ হচ্ছে কিন্তু কেউ জয়েন হচ্ছে না। ওকে, অডিয়েন্স সবাই কোথায় গেল? যদিও বা আমি 7টা বাজার একটু আগেই চলে এসেছি, এই জন্য মেবি অডিয়েন্স, হ্যাঁ, কোথায় সবাই? আচ্ছা, আপনারা যখন জয়েন করবেন, জয়েন করার পরে কিছু কমেন্ট করেন, মানে কিছু কমেন্ট করে দিয়েন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা আমার লাইভ দেখতে পাচ্ছেন। 3 মিনিট হয়ে গেছে গাইস, সবাই জয়েন না করলে তো আমি আসলে লাইভ শুরু করতে পারছি না।
ওকে, একজন মেবি দেখতেছে লাইভটা, একজন উঠে আছে। ওকে, আচ্ছা, যদি কেউ লাইভ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট পাস করবেন, তাহলে আমি আসলে বুঝতে পারবো যে আপনারা আমার লাইভ দেখতে মানে দেখছেন, লাইভ দেখছেন। কতক্ষণ যে বসে থাকতে হবে আমাকে আজকে। আর যারা যারা জয়েন্ট করবেন লাইভে, জয়েন করার পরে অবশ্যই আপনারা লাইভটাকে শেয়ার করে দিবেন, ঠিক আছে? লাইভ অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে যারা যারা জানে না যে আমি আসলে লাইভে এসেছি তারাও যাতে বুঝে যায় যে আমি লাইভে আসছি। যদিও বা আমার সাবস্ক্রিপশন সংখ্যা খুব একটা বেশি না, তারপরও আসলে লাইভে আসা, কারণ আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি আমার ইউটিউবার, সরি কি বলছি, আমি আমার সাবস্ক্রাইবারদের সঙ্গে একটা লাইভ আড্ডা দিব। তো সেটা হয়ে উঠছিল না, কারণ আমি ইউটিউব থেকে পারমিশন পাচ্ছিলাম না আর কি লাইভ করার। কিন্তু অবশেষে আমি পারমিশন পেয়েছি ইউটিউব থেকে লাইভ করার। তো পারমিশন পাওয়ার সাথে সাথেই আমি চলে এলাম আমার প্রথম লাইভ নিয়ে। কিন্তু এখনো যেহেতু কেউ আমার লাইভে জয়েন করেনি, সো আমি আরো 5-6 মিনিটের মতো থাকবো। যদি অডিয়েন্স না হয় ওরকম একটা, তাহলে আমি লাইভ এখানে ক্লোজ করে দিব। ওকে, আচ্ছা, আরো কিছুক্ষণ ওয়েট করি। কি যে করব বসে বসে, I am so bored. আমি খুবই মানে বোরিং ফিল করছি। এখনো কেউ আসেনি বাবা।
আচ্ছা, আমার সব বিটিএস আর্মি সাবস্ক্রাইবাররা কোথায়? আমার চ্যানেলের কিন্তু বেশিরভাগ সাবস্ক্রাইবারই বিটিএস আর্মি, কজ আমি নিজেও একজন বিটিএস আর্মি। তো আমি বিটিএস রিলেটেড ভিডিও অনেক পোস্ট করি আমার চ্যানেলে। সো আর্মিরা কোথায়? আর্মিদেরকেও তো দেখতে পাচ্ছি না, I mean BTS আর্মিদের। কি একটা অবস্থা। আচ্ছা, কোনো ব্যাপার না, এটা আমার ফার্স্ট লাইভ, তাই এরকম হচ্ছে। নেক্সট লাইভ থেকে এরকম আর আশা করি হবে না, মোটামুটি অনেকেই জয়েন হবে। বাট গাইজ একটা কথা বলি, আমি আমার নেক্সট আরেকটা লাইভ করব, বাট সেটা আমি ইউটিউবে করব না, ইউটিউবে আবারও অন্য কোনো এক সময় করব। কিন্তু নেক্সট লাইভ আমি করব হচ্ছে আমার ফেসবুক পেজে। অ্যান্ড আমার ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে আমার ইউটিউবের অ্যাবাউট সেকশনে দেওয়া আছে। প্লাস আমি সবসময় যেই সমস্ত ভিডিও আমার চ্যানেলে আপলোড করি সব ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু পিন করে রেখে দিই, মানে ডেসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু দিয়ে দিই। হ্যাঁ, তাছাড়া আমার ইউটিউবে কানেক্ট করা আছে লিঙ্কটা, আপনারা গিয়ে দেখে আসবেন। তাছাড়া আমি মুখেও বলে দিচ্ছি, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Azra Rukaiya Creation. তো আমি নেক্সট লাইভ হচ্ছে ওখানেই করব। তো দেখা যাক সেখানে অডিয়েন্স আসে কিনা। এখানে তো আমাকে নিরাশ হতে হচ্ছে। 10 মিনিট হয়ে যাচ্ছে প্রায়, কিন্তু কোনো অডিয়েন্স আসছে না। সবাই যে কোথায় গেল আমি না কিছু বুঝতে পারছি না, নাকি এখন আমি কিন্তু বলে দিয়েছিলাম, আর আমার কমিউনিটি বক্সে আমি যখন পোস্টটা করি যে আমি লাইভে আসবো আজকে সন্ধ্যা 7টায়, আর এখানে কিন্তু অনেকগুলো লাইকও পড়েছিল, রিয়াক্ট পড়েছিল। তো সেই হিসেবে কিন্তু এখন আমার অডিয়েন্স মোটামুটি আসার কথা। ওকে ওকে, আমি আরেকটু বসি, দেখি কখন আসে সবাই।
গাইজ, সত্যি কথা বলতে গেলে 10 মিনিট কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, অলরেডি 10 মিনিট হয়ে গিয়েছে। আমি আর বেশিক্ষণ থাকতে মেবি পারবো না, কারণ এখনো দেখছি যে ভিউয়ার্সের যে জায়গাটা, মানে দেখা যায় যে আমার এখান থেকে জিরো, কেউ আসে নাই এখনো। আমি অন্তত ভেবেছিলাম যে আমার কোনো বিটিএস আর্মি সাবস্ক্রাইবার আসবে লাইভে, বাট ওকে, কি যে হচ্ছে কিছুই বুঝতে পারতেছি না। কি যে হচ্ছে। কেউ লাইভে জয়েন করলে আবারও বলছি, আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? কমেন্ট না করলে অ্যাকচুয়ালি আমার পক্ষে বোঝাটা একটু মুশকিল। কেউ নেই।
ওকে গাইস, আমি তাহলে চলে যাই, কারণ এখানে হচ্ছে কোনো অডিয়েন্স আসলে আসছে না লাইভে। সো আমার মনে হচ্ছে আমার আজকের লাইভ আড্ডাটা একদম বিফলে গেছে নাকি। ওয়েট, একজন অডিয়েন্স আসছে দেখা যাচ্ছে। কেউ আসলে অবশ্যই কমেন্ট করে, এসে আবার চলে গেল। এটা কে? লাইভে জয়েন করে আবার চলে গেল। মানে আপ ডাউন করছে অডিয়েন্স, মানে একজন বাড়তেছে আবার হচ্ছে চলে যাচ্ছে। সো কেউ যদি এসে থাকেন, আমার লাইভে যদি জয়েন করে থাকেন, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, না হলে আমি আসলে বুঝতে পারবো না যে আসলে কেউ লাইভে জয়েন করছে কিনা। আচ্ছা আমি দেখি, হ্যাঁ, কেউ জয়েন করছে কিনা। দেখাচ্ছে একজন জয়েন করছে লাইভে, বাট হচ্ছে সে কোনো কমেন্ট ওই যে আবার চলে গেল। এটাই হচ্ছে কিছুক্ষণ ধরে, মানে জয়েন করছে, তারপরে দেখাচ্ছে যে আসলে চলে যাচ্ছে। বুঝলাম না আমি কিছুই আসলে, মানে কি যে হচ্ছে। ও আচ্ছা, আরেকটা কথা আমি একটু বলি। আপনারা কি ধরনের ভ্লগ দেখতে চান আমার চ্যানেলে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, হ্যাঁ? মানে আমি কমিউনিটি পোস্ট করি মাঝে মাঝে, জানাতে পারেন সেখানে। দেন আমার ফেসবুক পেজে আমি হচ্ছে মাঝে মাঝেই পোস্ট করি, সেটার কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, বা আমি যখন লাইভে যাব কমেন্ট করে জানাতে পারেন। আপনারা যে কোনো ওয়েতে আমাকে আসলে জানাতে পারেন, বা আমাকে ফেসবুক পেজে মেসেজ করে জানাতে পারেন আপনারা কি ধরনের ভ্লগ দেখতে চান। আর আরও একটা ইম্পর্ট্যান্ট কথা বলি, সেটা হচ্ছে আমি আপনাদের বলেছিলাম যে আমি হচ্ছি এসএসসি ব্যাচ 2025-এর শিক্ষার্থী, মানে সামনের বছর এসএসসি। তো এই জন্য আমি এখন থেকে ওরকম একটা ভ্লগ এসএসসির আগ পর্যন্ত আসলে দিতে পারবো না। বাট আমার সামনে র্যাগ ডে আসবে, আমার ফেয়ারওয়েল আসবে, মানে আমার স্কুল লাইফ শেষের আর কি যে অনুষ্ঠানগুলা হয় সেগুলো আসবে, তখন আমি হচ্ছে ভ্লগ করব অ্যান্ড তখন সে ভ্লগগুলো আমার চ্যানেলে আমি দিব। কিন্তু তারপরে খুব সুন্দরভাবে ভ্লগ করা আমি আমার এসএসসির পর থেকে শুরু করব, মানে আমি চ্যানেলটাকে একটা সময় দিতে পারবো আর কি। এখানে কিন্তু দেখাচ্ছে একজন আমার লাইভ দেখতেছে, কিন্তু কে দেখতেছে আমি ঠিক বুঝতে পারছি না। আর দেখলে অবশ্যই কমেন্ট করা উচিত, হ্যাঁ, কারণ আমি না হলে বুঝতে পারবো না কে দেখতেছে লাইভটা।
নো কমেন্টস, মানে হচ্ছে দেখতেছে লাইভটা কিন্তু কোনো কমেন্ট করছে না। সো যার কারণে আমিও বুঝতে পারতেছি না লাইভটা কে দেখতেছে। ওকে, কোনো ব্যাপার না। আমি আর বেশিক্ষণ এমনি তো লাইভে থাকবো না, 4-5 মিনিটের মতো থাকবো, দেন আমি চলে যাব লাইভ থেকে। আর একটা খুব ভালো খবর দেই আপনাদেরকে। আমি আমার এসএসসি পরীক্ষাটা শেষ হওয়ার পর ধুমসে অনেকগুলা ভ্লগ আসবে আমার চ্যানেলে, ধুমসে মানে আসতেই থাকবে ভ্লগ, ঠিক আছে? অনেকগুলো ভ্লগ আসবে আমার চ্যানেলে। অ্যান্ড ওই মানে ভ্লগগুলো খুব ইন্টারেস্টিং হবে, বিভিন্ন চ্যালেঞ্জিং টাইপ অফ ভ্লগ হবে, হ্যাঁ? তো সেগুলো আমার এসএসসির পরে আমি করতে পারবো। অ্যান্ড আমি বিভিন্ন ধরনের গান টান গাওয়ারও ডিসিশন নিয়েছি। অনেকদিন ধরে গানও গাওয়া হচ্ছে না, চ্যানেলে দেওয়া হচ্ছে না, সো আমি গানও গাবো, সবকিছুই করব। বাট এই এক্সামটার জন্য আসলে সব আমার একদম মানে গোলমেলে হয়ে গেছে। যেমন আমি ঈদের ভ্লগও করে রেখেছিলাম, কিন্তু ব্যস্ততা, পড়াশুনো সবকিছুর কারণে আমি ঈদের ভ্লগটা পর্যন্ত এডিট করতে পারি নাই। সো ঈদের ভ্লগটা মেনলি আসলে দেওয়া হবে না আর চ্যানেলে হয়তোবা। কিন্তু ওই যে বললাম, এসএসসির পরে ধুমায়া ভ্লগ শুরু হবে। এখনো একজন অডিয়েন্স দেখাচ্ছে, কিন্তু এই অডিয়েন্সটা যে কে আমি না বুঝতেই পারতেছি না, কমেন্ট নাই কোনো। ভালো কথা, আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই আমাকে কিন্তু জানাবেন, হ্যাঁ? আর আমার এই লাইভটা অবশ্যই আমি আপলোড করব আমার চ্যানেলে। সো আপনাদের লাইভ মানে লাইভটা আপলোড করার পরে যখন আপনারা দেখবেন, তখন যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট সেকশনে গিয়ে অবশ্যই আপনারা কমেন্টটা করবেন, কমেন্ট করে জানাবেন যদি আপনাদের কোনো মতামত থাকে এটা আপলোডের পরে। ঘেমে নে আমি একসাথ হয়ে যাচ্ছি, কিন্তু তারপরও অডিয়েন্সের কোনো দেখা নাই, দেখা থাকলেও কমেন্ট তারা করছেন না। I C. এই জন্যই না আমি আগে থেকে হচ্ছে ইনফরমেশন দিয়ে রেখেছিলাম যে আমি আজকে লাইভে আসব, যাতে করে সবাই জানতে পারে। কিন্তু তারপরেও এরকমটা কেন হলো আমি ঠিক বুঝতে পারছি না। এখন কয়টা বাজে গাইজ? এখন 7:20 এরকম সামথিং বাজে, 18:20 এরকম আর কি, প্রায় 7:30।
ওকে, ফাইন, আর 1 মিনিট থাকি আমি। 19 মিনিট হইছে অলরেডি লাইভের টাইম, আর 1 মিনিট থাকবো, দেন চলে যাব। আসলে আমি ভেবেছিলাম যে লাইভে আসলে আপনারা কোনো কোশ্চেন আমাকে করবেন, দেন আমি সেই কোশ্চেনের রিপ্লাই করব আপনাদেরকে। কারণ হতে পারে না আপনাদের মনে আমাকে নিয়ে অনেক কোশ্চেন থাকতেই পারে, তো সেই কোশ্চেনগুলোর অ্যান্সার আমি করব ভেবেছিলাম, কিন্তু এখন আর তো সেটা হচ্ছে না, কারণ আমার লাইভ কেউ দেখছে না। সো কোশ্চেনের অ্যান্সার কিভাবে কি দিব? অডিয়েন্স জিরো হয়ে গিয়েছে আবারও। একটু আগে একজন দেখাচ্ছিল যে একজন ওয়াচিং, মানে ওয়াচ করতেছে, এখন আবার সে একজনও নাই। কে দেখতেছিল আসলে আবার লাইভটা, চলে গেল আবার। ওকে গাইজ, 20 মিনিট হয়ে গিয়েছে, আমি বরঞ্চ এখন চলে যাই লাইভ থেকে। Tata, bye bye. And লাইভটা অবশ্যই আপলোড হবে আমার চ্যানেলে, তো তখন আপনারা লাইভটা দেখেন। যদিও বা এই লাইভে দেখার মতো কিছুই নাই, কারণ হচ্ছে আমি সেরকম কোনো আড্ডা দিতেই পারিনি। তার কারণ হচ্ছে আপনারা তো কেউ জয়েন করেননি, সো সেরকমভাবে আমি আসলে আড্ডা দিতে পারিনি আপনাদের সঙ্গে। কিন্তু এর পরের লাইভগুলো আশা করি খুব ভালো হবে। তো আজকের লাইভ আমি শেষ করছি। হ্যাঁ, আপনাদের লাইভ নিয়ে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আরও যদি লাইভ চান আমার কাছ থেকে সেটা আমাকে বলবেন। কবে লাইভ করলে আপনাদের জন্য বেটার হয় সেটাও আমাকে জানাবেন। কোন সময় করলে ভালো হয় জানাবেন। যদি কোনো ভ্লগ চান যে না এই টাইপের ভ্লগ করলে ভালো হয়, তো সেটা আমাকে জানিয়ে রাখবেন। আমি এসএসসি পরীক্ষার পরে সে সকল ভ্লগস আমার চ্যানেলে আমি আপলোড করব। আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ Azra Rukaiya Creation like করে দেবেন। ওকে, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Tata, bye bye.